আদূতকে কাছে আনতে আবারও অসুস্থতার নাটক করে মোহনা শুভলক্ষী মোহনা নাটক বুঝতে পেরে যায় গৃহপ্রবেশ। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। মালায় সেজে উঠেছে মুখার্জি পরিবার। আজ শুভলক্ষী আর আদৃতের গৃহপ্রবেশ। অতিথিদের আগমনে বাড়ি যেন উৎসবের চেহারা নিয়েছে। কিন্তু এই আনন্দের মাঝে কোথাও যেন একটা শূন্যতা, একটা চেপে রাখা দীর্ঘশ্বাস। মোহনা, যাকে একসময় মুখার্জি পরিবারের হবু বউ ভাবা হতো, সে আজ এ বাড়ির একেবারে বাইরের মানুষ। আদৃত যখন হঠাৎ করেই শুভলক্ষ্মীকে বিয়ে করল, তখনও কেউ কিছু বুঝে উঠতে পারেনি। মোহনাও কিছু বলেনি, শুধু নীরবে সরে গিয়েছিল। কিন্তু কেউ জানত না সেই নীরবতার পেছনে কতটা যন্ত্রণা আর সত্য লুকিয়ে আছে। আজ সকাল থেকেই মোহনার জ্বর, মাথা ঝিমঝিম করছে। কিন্তু খবর পেয়েছে আদৃত একাই অনেকবার তার সম্পর্কে খোঁজ নিয়েছে, মোহনা ঠিক আছে তো, ঔষধ খেয়েছে তো। শুভলক্ষ্মী এই খোঁজ নেওয়াটা ভালো চোখে দেখেনি। সে ভাবতে শুরু করে, মোহনা কি আবার কোনো নাটক করছে আদৃতকে ফিরে পাওয়ার জন্য? অন্যদিকে আদৃত মনে মনে অপরাধ বোধে ভুগছিল। সে জানে মোহনাকে ভালোবেসেছিল সে, আজও ভালোবাসে। কিন্তু পারিবারিক চাপে, মায়ের অসুস্থতা আর সময়ের তাড়ায় সে শুভলক্ষ্মীকে বিয়ে করে ফেলে। শুভলক্ষ্মী খারাপ নয়, কিন্তু মোহনার মতো নয়। গৃহপ্রবেশের সময় যখন সিঁড়ির মুখে দাঁড়িয়েছিল তারা, আদৃত হঠাৎ বলল, আমি মোহনাকে ডেকেছি, ও আসবে। শুভলক্ষ্মী রেগে উঠল, তুমি ওকে ডেকেছ? আজ আমাদের নতুন জীবনের শুরু, আর তুমি তোমার অতীতকে আমন্ত্রণ জানাচ্ছ। তোমার ভাবনার চেয়েও অনেক বড় অন্যায় করেছি আমি। আদৃত বলল, ওর সঙ্গে না বলে বিয়ে করাটাই ভুল ছিল। ঠিক তখনই বাইরে একটি গাড়ির শব্দ। মোহনা নেমে এল। অসুস্থ, চোখে মুখে ক্লান্তি, তবু মুখে একটা ভদ্র, নম্র হাসি। তোমাদের শুভেচ্ছা জানাতে এলাম, মোহনা বলল, আদৃতকে বলেছিলাম না আসতে, কিন্তু সে জোর করল। শুভলক্ষ্মী একটু কটাক্ষের সুরে বলল, তুমি তো নাটকের রানী, কি জানি আজ কি নতুন দৃশ্য মঞ্চস্থ হবে। মোহনার চোখে জল এসে গেল। আমি নাটক করিনি শুভলক্ষ্মী, আমি শুধু নিজেকে দূরে রেখেছি যাতে তোমাদের সম্পর্ক গড়ে ওঠে। আদৃত হঠাৎ বলল, সবাই জানুক, মোহনা কখনোই কোনো নাটক করেনি। ও আজ সত্যিই অসুস্থ।
আমি নিজেই গিয়েছিলাম ডাক্তার দেখাতে। চারপাশের মানুষের মুখে বিস্ময়, কেমন যেন স্তব্ধতা। আমি দুঃখিত শুভলক্ষী, আদৃত বলল, তোমাকে বিয়ে করা এক ভুল সিদ্ধান্ত ছিল। আমি এখনও মোহনাকে ভালোবাসি। এই বলে সে মোহনার দিকে এগিয়ে যায়। মোহনা বাধা দেয়, না আদৃত, যা চলে গেছে তাকে ফিরিয়ে আনা যায় না। আমি তোমাদের জন্য শুভকামনা জানিয়ে যাচ্ছি।